জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি শুরু হয়েছে। বহু জায়গায় বিদ্যুৎও নেই। লাগাতার ভারী বৃষ্টির কারণে বেশ কিছু এলাকায় জল জমার খবর রয়েছে, তবে শহরে কোনো জল জমার খবর নেই। জলপাইগুড়ি শহরে সকাল থেকেই স্থির পরিবেশ লক্ষ্য করা গেছে। এই দিন রাত থেকেই বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হয়েছে। এর ফলে উত্তরের জেলাগুলোর মধ্যে জলপাইগুড়ি জেলাতে কিছুটা হলেও ঠান্ডার পরিবেশ তৈরি হয়েছে। তবে সকালে কিছুটা বৃষ্টি হলেও আস্তে আস্তে সেই বৃষ্টি কিন্তু কমেছে। ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন জলপাইগুড়ির বাসিন্দারা। বৃষ্টি হওয়ার ফলে অনেক মানুষই তাদের গন্তব্যস্থলে যেতে কিছুটা হলেও দেরি হয়েছে। তারা মনে করছেন এই ধরনের বৃষ্টি তাদের অনেকটাই স্বস্তি দিচ্ছে।